বাংলাদেশের কিংবদন্তি রাজনীতিবিদ জনাব তোফায়েল আহমেদ। তোফায়েল আহমেদ সম্পর্কে যদি বলতে বলা হয়, আমি ঘন্টার পর ঘন্টা বলতে পারবো। তার বাগ্মিতা, তার রাজনীতির প্রাজ্ঞতা, এদেশের প্রতি তার কন্ট্রিবিউশন, তার শিক্ষা দীক্ষা, আরও অনেক কিছু। তিনি আওয়ামী লীগ করতেন, কিন্তু সেগুলো যদি একদিকে রাখেন আর অন্যদিকে যদি একজন তোফায়েল আহমদের সারা জীবন তার রাজনৈতিক কর্মকাণ্ড, তার চিন্তা চেতনা সব কিছু একত্র করেন, বিশ্বাস করেন, হাজার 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 অর্থনীতিবিদ, হাজার হাজার নোবেল লরিয়েট, হাজার হাজার তথাকথিত, আর বললাম না, একত্র করলেও তোফায়েল আহমেদের একটা আঙ্গুলের সমান হবে না। হাসপাতালের বিছানায় তিনি কিভাবে আছেন? তিনি কি মারা গিয়েছেন? না, মারা যাননি। তিনি কি বেঁচে আছেন নাকি কবরে চলে গেছেন? আমাদের এই সমাজ আমরা রেসপন্ড করতে পারছি না। তার জন্য কান্না করার মতো লোক নেই, কান্না করতে দেয়া হচ্ছে না। মৃত্যুর পরে মানুষ যে মানুষের জন্য কান্না করবে, এই অবস্থা নেই। তোফায়েল আহমেদের লাশ কোথায় দাফন হবে? জানাজা কিভাবে হবে? জানাজা কি ঘরের মধ্যে হবে না উন্মুক্ত ময়দানে হবে? জানাজাতে তিনি সারা জীবনের যে রাজনীতি যাদের জন্য করেছেন, যে পার্লামেন্টের প্রতিটি ইট বালু সিমেন্টের সঙ্গে তোফায়েল আহমেদের সম্পর্ক, সেই পার্লামেন্ট হাউসে তার জানাজা হবে? তার জন্য কি একটি গার্ড অফ অনার হবে মুক্তিযোদ্ধা হিসেবে? তার লাশে কি জাতীয় পতাকা আচ্ছাদিত হবে? তিনি কি ভোলাতে যেতে পারবেন? ভোলাতে সাধারণ মানুষ তার শেষ কৃত্যে অংশগ্রহণ করতে পারবে? তার জন্য কাঁদতে পারবে? তার জন্য কথা বলতে পারবে? তার আত্মীয় স্বজন কি সেখানে আসতে পারবে? বাংলাদেশে এক সময় হয়তো অনেক কিছুই পরিবর্তন হবে, নতুন সূর্য আসবে, নতুন সমাজ আসবে, নতুন শাসক আসবে। আমরা থাকবো না, আমাদের পরবর্তী প্রজন্ম আসবে। কিন্তু এই যে ইতিহাসের যে কলঙ্কিত যে অধ্যায়গুলো, যেগুলো লিখিত হয়ে গেল কাগজে কলমে, আকাশে বাতাসে, পাহাড়ের সমুদ্রে, পাখিদের মনে এবং লতা গুল্মে, যেভাবে এই কলঙ্ক লিখিত হলো, এর রেশ, এর দুর্গন্ধ, এর প্রতিক্রিয়া এ জাতিকে বহুদিন ভোগাবে।